PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপার প্রাইমারি সংক্রান্ত একটি বিষয় নিয়ে জানাবার জন্য এই ভিডিওতে আমি এলাম। প্রথমেই বলি, যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটির সঙ্গে দীর্ঘদিন আছে আছেন আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো আপার প্রাইমারি নিয়ে যে বিষয়টা আমি প্রথমেই বলি সেটি হচ্ছে, যে নিয়োগটা দু হাজার চোদ্দো সালে শুরু হয়ে দু হাজার চব্বিশ, আজ দশ বছর অতিক্রান্ত, এগারো বছর রানিং, একটা সিটও আপার প্রাইমারি রিক্রুটমেন্ট হয়নি। কমিশন কি করেছে, কিছু ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নিয়েছে আর কিছু ক্যান্ডিডেটদের ইন্টারভিউ থেকে বঞ্চিত করে রেখেছে। কমিশন এই ভেদাভেদটা করে রেখেছে যাতে কেউ একসাথে সংগঠিত বা সংঘবদ্ধ হতে না পারে। এটা কমিশনের চালাকি। যারা ইন্টারভিউ দিয়েছে তারা নিয়ত বা নিয়মিত কমিশনের সঙ্গে, কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করছে, বৈঠক করছে, আলোচনা করছে, তারা ভাবছে নিয়োগটা আমাদের হয়ে যাবে। আর যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত ওনারা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন যাতে সুরাহা হয়, সিটটা আপডেট হয় সেই নিয়ে। কিন্তু আমরা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেট আর ইন্টারভিউ থেকে বঞ্চিত ক্যান্ডিডেট আমরা প্রত্যেকেই এক, আমরা কেউ কারো শত্রু নই। যদি শত্রু কেউ হয়ে থাকে সেটা হচ্ছে কমিশন, এবং কমিশনকে যদি কেউ মদত দিয়ে থাকে সেটা হচ্ছে রাজ্য সরকার। এটা আমরা মনে করি, কারণ কমিশন একটা স্বশাসিত সংস্থা, কমিশনের হাতে সমস্ত পাওয়ার। কিন্তু সেই রিক্রুটমেন্ট যে করবে কমিশন, তাকে কিন্তু সে কন্ট্রোল রাজ্য সরকারই করে, এটা আমরা প্রত্যেকেই জানি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো কলকাতা গেজেট যেটা কমিশন বাড়িয়ে বানিয়েছিল, সেই গেজেটে লেখা ছিল এইট থ্রি বি রুলস। সেই এইট থ্রি বি রুলস মেনেই নিয়োগটা কিন্তু করতে হবে। এটা কমিশনের তৈরি, এটা আমরা কেউ তৈরি করিনি। তো কমিশন কি করছে, একটা সিটে একটা সিট তো বাড়ায়নি, একটা সিট তো আপডেট করেইনি করেইনি, উপরন্তু অস্বচ্ছভাবে একটা প্যানেল তৈরি করে সেটা নিয়োগ করার চেষ্টা করছে। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত ওনারা সমস্ত রকম তথ্য কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ তার সামনে উপস্থাপন উপস্থাপনা করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও কী জাদু বলে এমন একটা অর্ডার হলো যেখানে একটা সিট আপডেটের কথা উল্লেখ নেই। কলকাতায় গেজেট মানাই হয়নি, কমিশন তো মানেইনি, আর কোর্ট যেখানে আমরা সুবিচার পাবো বলে আশা করেছিলাম সে কোর্টও কোনো সিট আপডেটের অর্ডার দেয়নি। বিষয়টা আমরা বুঝতে পারছি, সবাই বুঝতে পারছে, পশ্চিমবঙ্গবাসী যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট এবং তাদের ফ্যামিলি, সমস্ত অভিভাবক, প্রত্যেকে বুঝতে পারছে এর পিছনে কি রহস্য আছে, রহস্যটা আপনারা বুঝে নেন। তো সিট আপডেট তো করতেই হবে, কারণ গেজেটে আছে। আর সিট আপডেট করতে পারবো না, আমাদের টাকা পয়সা নাই, নিয়োগ কীভাবে হবে, ওই সব ফাজলামো জিনিস আমরা শুনবো না। নিয়োগ তো করতেই হবে, কারণ যে সমস্ত ক্যান্ডিডেট আপার প্রাইমারিতে পাস করে বসে বসে আছেন তাদের জীবন থেকে অলরেডি দশ বছর চলে গেছে, দশ বছর তো ফিরে পাওয়া যাবে না। তাদের ইন্টারভিউ নিয়ে চাকরিটা দিতে হবে, সিট আপডেট করতে হবে, এটাই দাবি। এর বাইরে কোনো দাবি বা কোনো কিছু মানা হবে না। কলকাতায় গেজেট যে রুলস সেটা কমিশনকে মানতে হবে, এবং কলকাতা কমিশন কলকাতা গেজেটের যে রুলস সেই রুলসটা কমিশনকে মানতে হবে, সেই গেজেটটা কমিশনকে ফলো করতে হবে। কমিশন গেজেটের বাইরে গিয়ে নিয়োগ করতে পারবে না, নিয়োগ করলে সেটা কোর্টে কেস হবে এবং এই নিয়োগ আটকে থাকবে। এটা প্রত্যেককে বুঝতে হবে। তাই প্রত্যেককে বলছি, কোর্ট কোর্টের মতন কাজ করুক, কমিশন কমিশনের মতো কাজ করুক। আমরা আসুন প্রত্যেককে একজোট হয়ে রাস্তায় নামুন। রাস্তায় বৃহৎভাবে জমায়েত হয়ে আন্দোলন করতে না পারলে এই কমিশন তথা রাজ্য সরকার একটা সিটও upperprimary রিক্রুটমেন্ট করবে না, আমি বলে দিলাম। মিলিয়ে নেবেন, এদের রিক্রুটমেন্ট করার এতটুকু সদিচ্ছা নাই। এরা যদি রিক্রুটমেন্ট করার ইচ্ছা থাকতো এরা কবে রিক্রুটমেন্ট করে দিত, দিয়ে নতুন নোটিফিকেশান দিত। এরা কোনো কিছুই করবে না, শুধু ভোট আর ভোট। আর আরজিকর দেখিয়ে দিয়েছে মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার তারা কী করতে পারে। আর আমরা এত লাখ লাখ ছেলে বিএড করে পাস করে ট্রেনিং নিয়ে বসে আছি, টেট পাস করে বসে আছি, তারা একত্রিত হতে পারছে না। এটা আমাদের দুর্বলতা। তাই প্রত্যেকে তাই প্রত্যেককেই বলছি, সব কিছু দ্বিধা দ্বন্দ্ব ভুলে প্রত্যেকে একত্রিত হয়ে রাস্তায় নামুন, বৃহৎ আকারে জমায়েত করুন, আন্দোলন করুন। সরকার কেন, কমিশন সবাই সবাই নিয়োগ দিতে বাধ্য। তাই প্রত্যেককে বলছি আপনারা সকলেই একজোট হন। আর upperprimary নিয়ে সুপ্রিম কোর্টে একটা SLP হয়েছে, রাজীব ব্রহ্ম অ্যান্ড আদার্স, তারা SLP ফাইল করেছেন। একটা ডায়েরি নাম্বারও পাওয়া গেছে, কিন্তু SLP নাম্বার এখনও পাওয়া যায়নি, পাওয়া যাবে খুব দ্রুতই, SLP হিয়ারিং হবে। তো ওনারা ডিভিশন বেঞ্চও যথেষ্ট মানে খুব সুন্দরভাবে লড়াই করেছেন, কিন্তু অর্ডার বিপক্ষে গেছে। কেন গেছে, কী জন্য গেছে আপনারা জানেন, এর পিছনে কি রহস্য আছে সবই বুঝতে পারছেন। কিন্তু তাহলেও কিছু করার নেই, আমাদের বিপরীত অর্ডার হয়েছে, মানতে হবে, কারণ কোর্টের যে নিয়মকানুন সেটা আমরা মেনে চলতে বাধ্য, এটাই সংবিধানে বলা আছে। যাই হোক, আমরা মেনে নিচ্ছি, কিন্তু আমরা এই শেষ দিকে ছাড়ব।
তাই সুপ্রিম কোর্টে যে SLP ফাইল হয়েছে তার হিয়ারিং সম্ভবত এ মাসের শেষের দিকে বা সামনের মাসের মানে অক্টোবরের প্রথমের দিকে হিয়ারিং হতে পারে। এবং ওনারা যথেষ্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ফাইট দিয়েছেন, যথেষ্ট লড়াই করেছেন। এখানেও ওনারা যথেষ্ট এভিডেন্স ওনাদের কাছে আছে, ওনারা লড়াই করবেন এবং করছেন। তো আরও হয়তো SLP ফাইল হবে, ওনারা SLP ফাইল করছেন, আরও হয়তো আগামীতে SLP ফাইল হবে, আইএ ফাইলও হয়তো আইএ ফাইলও হবে। তো বা যে যাই ফাইল করুন না কেন, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের পক্ষে সওয়ালটা আপনারা করবেন। যেভাবে ডিভিশন বেঞ্চে আপনারা সওয়াল করেছেন, আশা রাখবো তার থেকেও জোরালোভাবে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের তাদের পক্ষে আপনারা সওয়াল করবেন। এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যাদের জীবন থেকে দশ বছর চলে গেছে, এগারো বছর চলে গেছে, প্রত্যেকেই যেন সুবিচার পায়, প্রত্যেকটা যোগ্য ট্রেন্ড পিটিশনার যাতে চাকরি পায় সেই দাবিটা আপনারা রাখবেন। যথেষ্ট পরিমাণ সিট আপডেট হয়ে ট্রেন্ড পিটিশনার যারা, তারা যেন চাকরিটা পায়। ঘরে কে বসে আছে তার জন্য লড়াই করে কোনো লাভ নেই, কারণ একটা আন্দোলন ডাকলেও টাকা, আন্দোলনে ডাকলেও টাকা পাওয়া যায় না, কোনো রকম ডেপুটেশন দিতে গেলেও টাকা পাওয়া যায় না, কোর্টেও টাকা পাওয়া যায় না, অতএব তার চাকরির দরকার নাই। যার চাকরির দরকার সে সমস্ত কাজেই সহযোগিতা করবে, সমস্ত রকমভাবে সহযোগিতা করবে, তার চাকরিটা দরকার, কারণ সে তার নিজের জন্য লড়াইটা করছে। তাই কে ঘরে বসে আছে তার জন্য লড়াই করে লাভ নাই। যারা যোগ্য, যারা ট্রেন, যারা পিটিশনার, যারা লড়াইটা প্রথম থেকে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ দশ বছর লড়াইটা করে যাচ্ছে, তারা যেন প্রত্যেকেই চাকরি পায় সেটা আশা করছি আপনারা দেখবেন। এটুকু বিশ্বাস ও ভরসা আপনাদের প্রতি আমাদের আছে। এবং আগামীতে আরও SLP ফাইল হবে, আইএ ফাইলও হবে, এটুকু বলে রাখলাম। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমা করবেন। ধন্যবাদ।